হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আপনাদের জন্য আজকে ছোট্ট একটা tips ভিডিও নিয়ে চলে আসলাম।
আমাদের ড্রেসিং টেবিলের পাশে অনেকগুলা জিনিস থাকে, যেমন পাউডার, তেল, আরো বিভিন্ন পারফিউম, তো অনেক কিছু থাকে। তো এগুলো ছিটিয়ে ছুটিয়ে থাকে।
তো ওইটা গোছানোর জন্য আমাদের কাছে যদি এরকম একটা ঝুড়ি থাকে বা আমারটা গোল শেপের, আপনারা চাইলে যে কোনো একটা বাক্স বা এয়ারটেল বক্স নিয়ে এরকম করে কয়েকটা চারটা পাঁচটা লাভা নিয়ে সুন্দর করে ওইটাকে চার কোনার মতো পাঁচ কোনার মতো ইয়া করে দিয়ে ফোল্ড করে দিয়ে আপনারা সুন্দর করে দেখুন সাজিয়ে রাখতে পারবেন। আমি আমারগুলো সুন্দর করে সাজিয়ে রাখতেছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। পারফিউম লিখে দিছি, এরপর পাউডার, তেল, যা কিছু আছে যাবতীয় সব কিছু এভাবে গুছিয়ে রাখলে আমাদের ড্রেসিং টেবিলটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। আপনারা এই টিপসটা ট্রাই করবে, আপনাদের জন্য অনেক সহজ হবে। দেখুন দেখতে কত না সুন্দর লাগতেছে। এরপরে আরেকটা দ্বিতীয় টিপসটা, আটার ডো নিয়ে সুন্দর করে পানি দিয়ে একটু করে ইয়া করে নিছি, মলে নিছি, যেন আমি আমার ফোনের চারপাশে যেন পরিষ্কার করতে পারি।
কিছুতে চলে আসলাম তো আমাদের
অনেক অনেক সময় আমাদের প্রতিটা ফোনে বা স্পিকারে বা ক্যামেরার পাশে সব দিক দিয়ে ময়লা জমে যায়, ধুলিবালি জমে যায়, তো ওইটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, সেটার জন্য আমাদের কাছে দোকানে নিয়ে যাইতে হয়।
হয়
আপনারা যদি আমার মতো এই টিপসটা যদি ফলো করেন, আর দোকানে নিয়ে যাই হাজার হাজার টাকা লস করতে হবে না। আমাদের প্রতিটা মেয়ে বা প্রতিটা মানুষের এভাবে পরিষ্কার করে নেওয়ার দরকার। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও এটা টিপসটা ফলো করলে আপনাদের ফোনটাও মানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। দ্বিতীয় টিপসটা হলো, আমরা ব্লেন্ডারের জাগগুলো না ইউজ করতে করতে অনেক সময় এগুলা ধার কমে যায়, ব্লেডগুলো না ভালো করে চলতে চায় না। তো আমরা যদি এভাবে কিছু ওষুধের প্যাকেটকে নিয়ে সুন্দর করে কেচি দিয়ে কেটে যদি ছোট ছোট টুকরো করে যদি ব্লেন্ডারের জাকে যদি দিয়ে দিই না, তারপর মেশিনটা চালিয়ে দিলে আমাদের ব্লেন্ডার জাগটা অনেকটা ধার হয়ে যাবে, এগুলোর ব্লেডগুলো না অনেকটা ধার হয়ে যাবে, তখন আমাদের জিনিসটা অনেক সহজে পিষে যাবে।
ব্লেন্ডার।
তো জাগটা অনেক সহজে এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তো চতুর্থ tips হলো, আমরা অনেক সময় আলু চিপস খাইতে চাই বা বাচ্চারা অনেক বাহানা ধরে সুন্দর করে আলু চিপস খাবে দোকানের মতো লম্বা লম্বা করে, তো অনেক সময় আমরা কাটতে পারি না ঘরে সহজে। স্ক্রিনে দেখা ভিডিওটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে আলুটা কেটে নিয়েছি। মাঝখান দিয়ে একটা টুথপিক দিয়ে লম্বা থেকে এরপরে বটকি দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। এটা অনেক সহজে হয়ে যাবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই টিপসটা আপনাদের অনেক কাজে আসবে, আর হাজার হাজার দোকানে যাইয়ে টাকা খরচ করতে হবে না। তো দেখুন আমারটা কাটা হয়ে গেছে, সামনের দিকে টানলে না সবগুলো ফোল্ড হয়ে খুলে আসবে। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। দেখুন আমি আমারগুলো কি সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি। এরপর আপনারা সুন্দর করে ধুয়ে তেলের ভেতরে দিয়ে দিতে পারবেন, অনেক ভাজা ভাজা হয়ে যাবে। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, tips অ্যান্ড ট্রিক্সগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন অ্যান্ড লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভালো লাগলে। আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সেটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।